সুবহানাল্লাহ বলে। এজন্য আমাদের বড়রা বলে, আমরা যে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, কাটটা কাফের আবু তালেবেরও কিছু অবদান আছে। ইলাইকা বিজামিহিম, তারা আপনার ধারে কাছে আসতে পারবে না। ও মুসলমান, আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি দ্বীনের দাওয়াত দিবে, ইসলামের দাওয়াত দিবে, তাওহীদের দাওয়াত দিবে, রিসালাতের দাওয়াত দিবে, তাবলীগের কাজ করবে। কোন মুশরিকের বংশধর বাধা দিতে পারবে না। আমরা সর্বদাই উলামায়ে কেরামের পাশে থাকবো। কথা বলেন ঠিক না বেঠিক? কোন মুশরিকের দালাল, সাদির এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন কোরআনুল কারীমের আয়াত পড়ে পড়ে যখন মক্কার মুশরিকদের ধারে ধারে পৌঁছাইতেছে, আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন তাওহীদের দাওয়াত দিচ্ছে, রিসালাতের দাওয়াত দিচ্ছে। মক্কার কাফের মুশরিকরা বলে, মুহাম্মদ গল্প কিচ্ছা কাহিনী শোনাচ্ছে, নাউজুবিল্লাহ বলেন। দিল করে জানা দিলেন, ও জিব্রাইল, আমার বন্ধুকে জানা দেন, টেনশনের কোনো কারণ নাই। ওমা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। আল্লাহু আকবার বলেন। আজও সমাজে এমন কিছু লোক আছে, বলে হক্কানি ওলামায়ে কেরামরা, এটা তারা তাদের মন গড়া কথা বলে, এটা এখানকার কথা না। সে আবু জাহেল আর উতবা সাইবাদের বংশধররা এখনো জমিনে আছে, তারাই বলে, অন্য কেউ হক্কানি আলেমদের পিছনে এমন ভাবে তহমত দিতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আজ থেকে হক্কানি ওলামায়ে কেরামের কথার পিছনে তহমত লাগানোর আগে রব্বে কারিমের সূরাতুন নজমের নাজিল করা এই আয়াতের কথা একবার মাথায় রেখে তারপর বলবো। হক্কানি আলেমদের পিছনে তহমত দেওয়া সহজ কথা না, কারণ হক্কানি আলেমরা হলেন নাইবে নবী। শুধু হক্কানি আলেমরা জানাজার বিয়ার সময় লাগে বিষয়টা এমন না। আমরা তো মনে করছি হুজুররা শুধু বিয়ার জানাজার সময় লাগবে, কথা কোন ঠিক না বেঠিক? আমরা মনে করছি এমন।
মক্কার কাফেররা যখন বলল মোহাম্মদ বাপ দাদার গল্প কিচ্ছা কাহিনী শোনায়, আল্লাহ রাব্বুল আলামিন জানা দিলেন, ও মক্কাবাসী শোনো, মক্কাবাসীদের মাধ্যমে আমাদের পর্যন্ত কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মত পর্যন্ত জানা দিল, আল্লাহর নবী বিশ্ব নবী কোনো কিচ্ছা কাহিনী শোনায় না, বরঞ্চ তিনি কি শোনায়? রব্বুল আলামিন নিজেই জবাব দিয়ে দিলেন সূরাতুন নজমের মধ্যে, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন নিজে বলেন, আমার নবী কোনো গল্প কাহিনী কিচ্ছা কাহিনী শোনায় না, বরঞ্চ আমার নবী তোমাদের মধ্যে যা শোনায় তা হলো ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে যা পাঠিয়েছি, আমার নবীর কাছে যা দিয়েছি, আমার নবী তোমাদেরকে তাই শোনায়। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, কথা মনে রাখতে হবে, হক্কানি উলামায়ে কেরাম কারো বিরুদ্ধে কথা বলে না, হক্কানি উলামায়ে কেরাম কারো বিরুদ্ধে তহমত দেয় না। আজও হক্কানি উলামায়ে কেরাম যে কথাগুলো বলে প্রত্যেকটা কথাই হলো ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া। আল্লাহু আকবার বলেন, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আলেমরা কারো মন গড়া কথা বলে না। আলেমরা আজও যা শোনায় মাহফিলের মধ্যে, মসজিদের মেম্বারের মধ্যে, এরকম ভাবে দাওয়াতে তাবলীগ গিয়ে গিয়ে ঘরে ঘরে যা শোনায় সব কিছু হলো রব্বুল আলামিনের পাঠানো জিব্রাইলের মাধ্যমে নবীর কাছে আমানত, নবীর আমানতের জিম্মাদারি আজকে হক্কানি আলেমরা পালন করতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং তাবলীগের কাজ আলেমদের থেকে ছিনায়া নিয়ে ডাক্তার আর ইঞ্জিনিয়াররা করবে। কি বলেন? ডাক্তার আর ইঞ্জিনিয়াররা করবে, আমানত তাদের কাছে রাখা হয়েছে। মক্কায় যখন আল্লাহর নবী এভাবে দাওয়াত দিতেছিলেন, আল্লাহর নবীকে এক এক করে তহমত দিতে লাগলেন। প্রত্যেকটা তহমতের জবাব আল্লাহ রাব্বুল আলামিন নিজে স্বয়ং কোরআনুল কারীমের মধ্যে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আজকে আমার নবী বিশ্ব নবীকে নিয়ে যখন ব্যঙ্গ চিত্র করা হয়, আমার নবীকে যখন কটূক্তি করা হয়, আমার নবীকে নিয়ে যখন বিরূপ মন্তব্য করা হয়, আপনার আমার উপর দায়িত্ব হয়ে যায় ওই বিরূপকারীকে, কটূক্তিকারীকে, মন্তব্যকারীকে প্রতিহত করা। কথা বলেন ঠিক না বেঠিক? সবাই তো কইছেন না ঠিক, মনে হয় শুধু এটা ওলামায়ে কেরাম আর মাদ্রাসার ছাত্রর দায়িত্ব। কি বলেন? এই জন্যই তো রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের 69 নম্বর আয়াতের মধ্যে বলেন।